বাউ জানালো।
ওই আয়।
আমি তোর সারা বাড়ি বিচারতে বিচারতে শেষ, তুই এনো বিয়া বাইতে বইল মিষ্টি খাইবার লেগা।
ওই বইনা, দেওয়ার বাদ দিয়ে মিষ্টি খাইতে না আগের মতো মিষ্টি 8টা 10টা খাইছি, ওই রুচি নাই মুখের মধ্যে, আগের কত খাওয়া খাইছি। আয় বইয়া আয়।
কি বউ মু বইনা মন রই বালা না, আইসি বইনা তোর লগে দুইটা কথা কইতে।
আইসত ব, আমি দুই চারটা মিষ্টি আনাই, মিষ্টি খা।
না বইনা, মিষ্টি খাইতাম না। আলো বইনা ভালো কথা মনে করে দিছ। মনে কি লোক বেলে বার হইছে, মিষ্টি খাইলে বেলে ডাবুডিস হয়, এই ডাবুডিস ওই শেষ করে লাইতেছে মানুষ।
ওই আঙ্গুর বালা কোনো ইতে আছি কি আর ডায়াবেটিস আর মাইবিটিস আনছে জামাই দেওরে বাউরে আনছে আর ফারা খাইছি ইতে আছি না আঙ্গুর বালা। অনেক কালার খালি ইতে উনি ডায়াবেটিস ক্যান্সার ভ্যান্সার ইতে নাই।
এই লোক হইলে বেলে বইনা এই মিডিয়া খাওয়ান যায় না, ভাত পেট ভরে খাওয়ান যায় না। এরপরে সারাদিনের ভিতরে ডাক্তারে বেলে কয় এই হুদা দুই বেলা খাইতো, আবারও লুডি আডা লুডি খাইতো কয়। আচ্ছা কষা আঙ্গুর বালা বইনা ইতে আসিন, আমরা বেন লাইতে উঠছি, পরিয়ে ডাকদা উঠাই দিছে, কই গো সুমায়ের মা উঠ, উঠলে এ দুগা দাম দিছে, দাম দিলে সিয়ার আইনা দিছে, ফারাইছি, ফারাইয়া সহাল হয়ে গেছে গা। সহাল হইলে তো দুগা সাইল হইছে, এই সাইলটা বদলি লাগা নাইন দিছি, পরে তো বদলি খাইছে। আমরা এই সময় মারা বাড়াইছে, সাত গরু দিয়া মারা বাড়াইছে, এই মারা উড়াইছি, লাইট লাগায় উড়াইছি। অনের মানুষ বইনা কি যুগ যে আইলো এটি বুঝলাম না।
ওই বইনা কইছে তো কথা ঠিক হই, অনেক কি যোগ আছে জানাস না? কি রকমে ভাত খাইতে সেটা এমনি খাইতে পারে, কি রকমে খাইতে পারে সেটা এমনি চিতে হইরা তাই।
আমরার বালা বইনা ইতে আসি না, ইতে অনই বাড়াইছে। আমরার বালা শরীরে ঠেলাই শেষ করতেছি না, শরীরে একটার পর একটা কাম হই দিয়েছে, কামের রূপে কাম দিয়েছে। আমরা শরীরের মান্য চলছি, অনেক দিনের বউ রেতে মানে লো।
যাক অনেক কত যুগ বাড়িছে, যাই যেটা আমি সেটা করবা, মিল করে চলুন তুলে কথা।
অয় অয় বইনা আল্লাহ আমরা আর কয়দিন বাঁচমই, আমরা দিন নিচে গা। অনেক বইনা আমরা বইয়া ওই যে তোর লগে দুইটা দুঃখের কথা কই, তুই আমার বগল যাস, এইখানে আমরা চলাফিরা। অনেক যুগের কথা কইলে বইনা আর সারে না। আর ডাক্তারের ওষুধ দিতে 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 জিয়ের লাগে, নাতির লাগে, ফতির লাগে, সতির লাগে, বাপের লাগে, মার লাগে, খালার লাগে, খালি ওষুধ আর ওষুধ। কত নসুন দি গেলে বইনা পূজাটা বইরে টেহা লইয়া যায়, এটা জীবনে চোখে দেখছি না।
কয় বই না, তুই যে কইস ঠিক হই, কালকে বেলাতে হতাতে উঠছি, আরে বাবা রে বাবা, এই যে মানুষ ঠেলা পড়ছে, খালি যায় আর যায় আর আই, কই যাইতে হুদে ডায়াবেটিস।
কয় বইনা, তাইরা তো আর কোনো কাম পায় না, জামাই আইনা দেয়, বিদেশ থেকে টেহা ভাড়ায় খায় আর পেট ফুলে, হাত পা ফুলে। এই লুটটা বইরা বইনা নামাজটা পইরা বাড়ি বেলাইতে বাড়িলে আমরা যাই কাম, তাইরা দেখি হাঙ্গার দূরে বার বাড়িয়া কি বলে ডায়াবেটিস কমায়, ডায়াবেটিস কমায়।
লেতে শুরু
এই ডায়াবেটিস আল্লাহ জান করে আর না দেখায়। বইনা তুইও ভালো আছো, আমরাও ভালো আছি। আয় বইনা, আমরা দেখতে নাই আর দেহা দোয়া না দেয় দর্শকে কইয়া লই, আমরা দুই বইনে দুঃখে সুখের কথা কইছি, কিছু ডায়াবেটিস নিয়ে কথা কইছি।
না।
সবাই ওই কাজ কাম কইরা চলবেন, গতলারায় চলবেন, আর আমাদের লেগে দোয়া করবেন। আমরা দুই বইনে বইয়া কিছু আলাপ সালাপ করলাম।